ত্রিনাথ কেশব নম তুমি হে পুরুষোত্তম, চতুর্ভুজ গরুর বাহন। আর জলদ বরণ ছটা হৃদয়ে কৌস্তুভ ছটা, বনমালা গলে সুশোভন। করতে মোহনবাসী মুখে মৃদুমন্দ হাসি, কৃপা করে কমল লোচন। ত্রিনাথ এটা ভগবানের বাইরে নয়, তিনটা দেব মিলে হয় ত্রিনাথ। করেতে মোহনবাসী মুখে মৃদুমন্দ হাসি, কৃপা করো কমললোচন। এ তিনটা দেবের আধার হলো ভগবান শ্রীকৃষ্ণ। জগন্নাথ মুরহর পদ্মনাভ গদাধর, মুকুন্দ মাধব নারায়ণ, রামকৃষ্ণ জনার্দন লক্ষ্মীকান্ত নসাতন, হৃষীকেশে বৈকুণ্ঠ বামন, শ্রীনিবাস দামোদর জগন্নাথ যজ্ঞেশ্বর, আর বাসুদেব শ্রীবৎস লাঞ্ছন, শঙ্খ চক্র গদাপুঞ্জ শুভবন চারিভুজ, মনোহর মুকুট মাথায়, কিবা মনোহর পদ নিরুপম ককনদ, রতন নুপুর বাজে তাই। আর পরিধান পীতম্বর অধম বান্ধুলিবর, মুখ সুধা করে সুধা হাসে, সঙ্গে লক্ষ্মী সরস্বতী নাভি পদ্মে প্রজাপতি, রূপে ত্রিভুবন প্রকাশ। সঙ্গে লক্ষ্মী সরস্বতী, নাভি পদ্মে প্রজাপতি, রূপে ত্রিভুবন প্রকাশ। আমার ভগবানের অঙ্গ থেকে কিন্তু ত্রিদেবের উৎপত্তি, ত্রিদেব থেকে তিনটা দেবের উৎপত্তি। নাভিপদ্মে প্রজাপতি, ব্রহ্মদেবের নাভিপদ্ম থেকে প্রজাপতি সৃষ্টি হয়েছিল। আর ইন্দ্র আদি সুর সব চারিদিকে করে স্তব, নারদ আদি ঋষি যতজন, মুনির বিনয়তানে মোহিত যে গুণগানে, পঞ্চমুখে গান পঞ্চজন। কদম্বের কুঞ্জবনে বিহরে আনন্দে মনে, শীতল সুগন্ধি মন্ধরায়। ষড়ঋতু সহচর বসন্ত লইয়া সর, নিরবধি সেবে তবে পায়। ষড়ঋতু সহচর বসন্ত লইয়া সর, নিরবধি সেবে তব পায়। ছয়টা ঋতু। আর জগতের যত জীব আছে আর এই ত্রিদেব সবাই ভগবানের চরণ কমল স্তব করে। জগতে যত মুনি ঋষি যোগী ঋষি সকলেই ভগবানের চরণ স্তব করে। কেন? যে ভগবান জগতে তুমি আমার প্রভু, আমি তোমার দাস, তুমি আমার সেব্য, আমি তোমার সেবক, এটা ভেবে সকলেই স্তব করে। শুধু আপনি আমি আর কেউ নয়, সবাই ভগবানের চরণ স্তব করার জন্য কত যোগী মুনি ঋষি, এমনকি আমাদের কলিযুগের যে ভগবান গৌরাঙ্গ মহাপ্রভু, তার মাতাও চেষ্টা করেছিল, কিন্তু পেয়েছিল অনেক সাধনার পর। তো যাই হোক, ওগুলো আলাদা কথা। নিরবধি সেবে তব পায়, আমরা কেন সেবি, এর বিশেষ একটা মাহাত্ম্য আছে, বর্ণনা আছে। হ্যাঁ, যেই সময়কালে ভগবানের প্রচলন ছিল না, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর ত্রিদেবের হ্যাঁ প্রচলন ছিল, ঠিক সেই সময় এই ধরাধামে 60,000 মুনি ঋষি এসেছিল। 60,000 মুনি ঋষি। তো এরা যখন এসেছিল, কেউ স্থির করতে পারছিল না যে আসলে আমরা কার উপাসনা করব। কেউ বলছিল যে বিষ্ণুর উপাসনা করি, কেউ বলছিল মহাদেবের উপাসনা করি, কেউ বলছিল ব্রহ্মার উপাসনা করি। কেউ আর ঠিক করতে পারছিল না। তবে দায়িত্ব পড়লো কার উপর? ভৃগুমুনি। নাম শুনেছেন? ভৃগুমুনি খুব রাগী, হ্যাঁ খুব রাগী। বললো, ভৃগু তুমি যাও, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর একে একে তিন ভগবানকে পরীক্ষা করে এসো, আমরা কার উপাসনা করব। আমরা ধরাধামে এসেছি 60,000 মুনি ঋষিগণ, কার উপাসনা করব? তো ভৃগুমুনি ধীরে ধীরে প্রথমে ব্রহ্মলোকে চলছে। তো ব্রহ্মলোকে গিয়ে দেখে ব্রহ্মদেব পদ্মাসনে বসে চোখ বন্ধ করে ধ্যান করছে। ভৃগুমুনি কথা বলল না, আর ব্রহ্মদেব চোখই খুলল না, চোখ খুলে দেখলোই না। একদিন গেল, দুদিন গেল, তিন দিন চলে গেল, কিন্তু ব্রহ্মদেব চোখ খুলল না, কথা বলা তো দূরেই থাকলো, দেখলোই না যে কে এসেছে। অবশেষে ভৃগুমুনি অভিশাপ করলো, ব্রাহ্মণ বাড়িতে আসলে বসতে দিতে হয়, আমি একজন ব্রাহ্মণ, বসতে দেওয়া দূরে থাকলো, তুমি চোখই খুললে না, যাও আমি তোমাকে অভিশাপ করছি, মর্তধামে তোমার পূজার প্রচলন হবে না। সব পূজাই হয়, একমাত্র ব্রহ্ম পূজা হয় না। হয় কি? হয় না। সেখান থেকে চলে গেল কোথায়? কৈলাসে, মহাদেবের কাছে।
তো যখন গেল, মাতা পার্বতী মহাদেবকে নিয়ে অমরনাথ গুহায় ঢুকেছে। হ্যাঁ, অমরনাথ গুহায় ঢুকেছে সঙ্গম করার জন্য, আর দ্বারের দাঁড়িয়ে রেখেছে নন্দী আর ভৃঙ্গিকে। বলেছে শোনো, যেই আসুক আমাদের অনুমতি ছাড়া কেউ যেন প্রবেশ না করে। এই দাঁড়াও, তুমি কোথায় যাও? বললো আমি মাতা পার্বতীর সাথে দেখা করব, প্রভুর সাথে দেখা করব। বলো যাওয়া যাবে না। বলে একটু বলে দাও যে ভৃগুমুনি এসেছে, আমাকে চেনে। বলো না না, তুমি যে হও সেই হও, যাওয়া যাবে না। আচ্ছা মাতা কখন বাড়াবে? বলা যায় না, আজকে দিনও লাগতে পারে, কালকে দিনও লাগতে পারে। হ্যাঁ বাড়াক। কিন্তু একে একে এখানেও 3 দিন চলে গেল, এখানেও মাতা পার্বতী বেরোলো না। অবশেষে সেখানেও অভিশাপ দিল, প্রভু মহাদেব এত কামনা তোমার, তোমার শরীরে এত কামনা, একই নারীর সঙ্গে 3 দিন ধরে এক গুহায় আছো, যাও আমি তো ভৃগুমুনি তোমাকে অভিশাপ করছি, তোমার লিঙ্গযোনি প্রাপ্তি হবে, ছোট ছোট লিঙ্গ যার পূজা হয়। অভিশাপ দিয়ে চললে কোথায়? 6 দিনের রাগ মনে বেঁধে নিয়ে চলছে বিষ্ণুলোকে। বিষ্ণুলোকে গিয়ে দেখছে প্রভু অনন্ত নাগের উপর শায়িত আছে, মানে শুয়ে আছে, আর পাশে মাতা কমলা চরণ সেবা করছিল। হ্যাঁ, তো ভৃগুমুনি কিছু না ভেবেই ওই যে 6 দিন রাখতো বুকে পুষে নিয়ে, যে 6 দিন ধরে দুইজনের কাছে গেলাম কেউ কথা বললো না, এ ভগবানও তো সাপের উপর শুয়ে আছে, আবার একটা মহিলা মানুষ তার চরণ সেবা করছে, এ কেমন ভগবান? এটা বলেই একেবারে সজোরে তার ডান চরণ, ডান পাখানা ভগবানের বুকের উপরে দিয়েছে, লাথি মেরেছে এক কথায়। যখন সজোরে দিয়েছে, গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড একেবারে নড়ে উঠেছে। ভৃগুমুনি, ও ভৃগু, যার চরণ পাবার জন্য এই গোটা বিশ্বের যোগী মনি ঋষি, কত সাধুগুরু বৈষ্ণব যুগ যুগ ধরে তপস্যা করে বেড়ায়, কত সংসারী তার সংসার ছেড়ে বনের মাঝে পড়ে আছে, কত বৈষ্ণব, কত বৈষ্ণব গৃহ ছাড়া হয়েছে, কত মানুষ সন্ন্যাসী গ্রহণ করেছে, তবুও ভগবানের চরণ পায়নি।
এইদিকে মনোযোগী হন, এইদিকে মনোযোগী হন।
সেই ভগবানের বক্ষে তুমি চরণ দিয়েছো, সরাও।
এবার ভৃগুমনির কিঞ্চিত জ্ঞান অন্তরে হলো, সত্যই তো আমি কেন ভগবানের বক্ষে আঘাত করেছি, প্রভু আমি বুঝতে পারিনি। এবার ভৃগুমনি চরণটা দিয়েছে, প্রভু ধীরে ধীরে চোখ খুলেছে, চোখ খুলে ভৃগুমনির চরণখানা বুকে নাড়তে লেগেছে। আহারে, এই সেই ভক্তের চরণ, কত যুগ যুগ ধরে বলেছিলাম হে ভক্ত, একবার তোমার কমল যুগল চরণ আমার হৃদয়ে দাও, আজকে পেয়েছি, সেই সৌভাগ্য আমার হয়েছে ভৃগু। প্রভু আমি ইচ্ছা করে তোমার বুকে দেইনি, এই বলে ভৃগুমনি চরণটা সরাচ্ছিল। অবশেষে আবার প্রভু ভৃগুমনির চরণ খালো বুকে ধরেছে। ভৃগু, তোমার কমল চরণ আমার বক্ষে দাও গো, তাপিদ পরাণ আমার জুড়াই জুড়াই, তোমার কমল চরণ ভৃগু দাও। প্রভু আমি না বুঝে তোমার বক্ষে চরণ দিয়েছি। প্রভু বলেছিল, ভৃগুমনি, ভক্তের চরণ পাবার জন্য আমি কত না কত জায়গায় গিয়েছিলাম, কিন্তু ভক্ত এই যে আজকে ভক্তের চরণ আমার হৃদয়ে পড়লো, আমি ভক্তের চরণ চিহ্ন সারা জীবন বক্ষে করে বয়ে নিয়ে বেড়াবো। ঘরে যদি কারো গোপাল থাকে, দেখবেন গোপালের বক্ষে ছোট্ট একটা পদচিহ্ন আছে, দক্ষিণ চরণের চিহ্ন গোপালের বক্ষে আছে, দেখবেন। ওটা আর কেউ নয়, ভক্তের চিহ্ন, ভৃগুমনির চিহ্ন। তো ভৃগুমনি প্রভুর চরণে প্রণাম করে ধরাধামে আসলো 60,000 মুনি ঋষির কাছে। বলো, ভৃগুমনি তুমি পেয়েছো যে আমরা কার উপাসনা করব? বললো, উপাসনা যদি করতে হয় প্রভু ছাড়া আর কারো উপাসনা করা যাবে না। যার বক্ষে এত জোরে সজোরে চরণ দিয়ে আঘাত করবার পরেও বলেছিল, ভৃগু তোমার কমল চরণে তো কোনো আঘাত লাগেনি। প্রভু তার কথা একবারও ভাবেনি। ভগবান ছাড়া আর কারো উপাসনা করা যাবে না। এই জন্যই বলল, নিরবধি সেবে তব পায়। আর।